একজন তরুণী ডাক্তার এক আহত গ্যাং লিডারের ক্ষত সারাচ্ছিল, কিন্তু আঘাতটা এমন এক জায়গায় ছিল যে তাকে তার প্যান্ট খুলে দিতে হলো। হঠাৎই তখন মাফিয়া বস জ্ঞান ফিরে পেল। সে রাগে গর্জে উঠে বলল, আমার প্যান্ট খোলার সাহস কে দেখালো? কিন্তু পরের মুহূর্তে সে আবার অচেতন হয়ে গেল। যখন তার দ্বিতীয়বার জ্ঞান ফিরল, ডাক্তার সেখানে আর ছিল না। মাফিয়া বসের ক্রোধ আরও বেড়ে গেল। সে শপথ নিল, ওই মেয়েটিকে আমি খুব শিগগিরই খুঁজে বের করব। ঠিক তখনই মেয়েটির ফোনে এক কল এলো, আর কল ধরতেই তার পৃথিবী ভেঙে পড়ল। কারণ যে দাদি তাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন, যিনি তার একমাত্র আশ্রয় ছিলেন, তিনি আর এই পৃথিবীতে নেই। খবর শোনা মাত্র সে কাঁদতে কাঁদতে ছুটে গেল বাড়ির দিকে, কিন্তু দরজায় এসে তার ধূর্ত বোন তাকে আটকে দিল। সে ধাক্কা মেরে বলল, আমি সবাইকে বলে দিয়েছি দাদির হত্যার আসল অপরাধী তুই। এমন সময় তাদের বাবা বেরিয়ে এলেন। চোখে জল ছিল, রাগে আগুন। তিনি কঠোর স্বরে বলে দিলেন, আজ থেকে তুই আর আমার মেয়ে নস, আর এই ঘরে কখনো পা রাখবি না, আমার কাছে তুই আজ থেকেই মৃত। এ দৃশ্য দূর থেকে দাঁড়িয়ে দেখছিল মাফিয়া বস। মেয়েটির দুর্দশা দেখে তার মনে দয়া জাগলো, ভাবলো মেয়েটা কতটা অসহায়। হঠাৎই বোনটি কানে কানে আসল সত্যি ফাঁস করে দিল, আসলে দাদিকে খুন করেছিল সেই। এই কথা শুনে মেয়েটির বুক ভেঙে গেল। ছোটবেলা থেকে দাদিই ছিল তার একমাত্র ভরসা, একমাত্র পরিবার। রাগে আর ক্ষোভে ফেটে পড়ে সে গাড়িতে উঠে বসলো। বোনকে চাপা দেওয়ার জন্য ছুটে গেল তার দিকে, কিন্তু ঠিক তখনই মাফিয়া বস সামনে দাঁড়িয়ে গেল, তাই সে গাড়ি থামিয়ে দিল। মেয়েটি মাফিয়া বসের চোখের দিকে তাকাতেই হঠাৎ তার সমস্ত রাগ শান্ত হয়ে গেল। অন্যদিকে আতঙ্কে বোন পালিয়ে গেল, আর ক্লান্ত ভেঙে চড়া মেয়েটি অচেতন হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। মাফিয়া বস তাকে নিজের বাহুতে তুলে নিল, নিয়ে গেল নিজের বাড়িতে। সেখানে মেয়েটির জ্ঞান ফিরতেই আবার কান্নায় ভেঙে পড়ল, হাহাকার করে বলল, আমার জীবনে দাদিই ছিল সবকিছু, তিনিই ছিলেন আমার একমাত্র পরিবার, এখন আমি কার ভরসায় বাঁচবো? তখন মাফিয়া বস তাকে বুকে জড়িয়ে ধরে স্নেহ ভরা কণ্ঠে বলল, কেঁদো না, আজ থেকে আমিই তোমার পরিবার।